বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনার দেশ ছাড়ার এক বছরের মধ্যে আদৌ কি বাংলাদেশে ভোট হবে? এবার ভোট নিয়ে মুখ খুললেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশে ঘোলাটে পরিস্থিতি, এবার ডক্টর ইউনূসকে ঘেরাও করবে bnp. আরও জানিয়ে দেব দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের গোলামি করার জন্য নয়, জানালেন মামুনুল হক। এদিকে নগর ভবন এলাকা ব্লকেড উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব নুসরাত ফারিয়াকে নিয়ে বিস্ফোরক মন্তব্য হাসনাত আবদুল্লাহর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার দেশ ছাড়ার এক বছরের মধ্যে আদৌ কি বাংলাদেশে ভোট হবে? এবার ভোট নিয়ে বড় বার্তা দিলেন ডক্টর ইউনূস। গত 2024 সালের 5 আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সেই দুপুরের মধ্যেই বাংলাদেশ ছেড়ে বেরিয়ে এসেছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর সেদেশের শাসনভার যায় অন্তর্বর্তী সরকারের কাছে। আমেরিকা থেকে বাংলাদেশে আসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতারাতি চলে শপথ পাঠ। এরপর যমুনা দিয়ে বহু জল গড়িয়েছে। ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। বাংলাদেশে একাধিক অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া চেষ্টা চালায় ঢাকা। তবে প্রশ্ন হলো, বাংলাদেশের মাটি ছেড়ে শেখ হাসিনার চলে যাওয়ার এক বছরের মধ্যেও কি সাধারণ নির্বাচন আয়োজন করতে পারবে ঢাকা? হাসিনার বাংলাদেশ ছাড়ার 5 আগস্টের পর আরও এক 5 আগস্ট আসতে চলল। প্রশ্ন উঠেছে, মোহাম্মদ ইউনূসের ক্ষমতাসীন বাংলাদেশে এই সময়ের মধ্যে কি ভোট হওয়া সম্ভব? এই বিষয়ে the economist এ প্রকাশিত এক প্রতিবেদনে মোহাম্মদ ইউনূস অবস্থান স্পষ্ট করেন। প্রতিবেদন অনুসারে মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতি ও ব্যাংক খাতকে স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে। তিনি বলেন, তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি এখনও দুর্বল, একই সঙ্গে রাজনৈতিক পরিস্থিতি ভঙ্গুর রয়েছে। বিপ্লবের 9 মাস পরও বড় পরিবর্তন আনা কঠিন হয়ে পড়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, মোহাম্মদ ইউনূস বলেন, ঐক্যে পৌঁছানো সহজ ব্যাপার নয়। কোন কোন কমিশন থাকা উচিত তা নিয়েও রাজনৈতিক দল ও জনগণের মধ্যে মতপার্থক্য শুরুতেই রয়েছে। নির্বাচনের পথ প্রশস্ত করার বিষয়ে তিনি বলেন, ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলে জুলাই সনদ প্রণয়ন করবে, যা নির্বাচন অনুষ্ঠানের পথ খুলে দেবে এবং একটি নতুন বাংলাদেশ গঠনে সহায়তা করবে। সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলেছেন, চলতি বছরের ডিসেম্বর মাসে বাংলাদেশে হতে পারে ভোট, তবে 2026 সালের জুনের পর সাধারণ নির্বাচন সেদেশে হওয়ার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে কার্যত তিনি স্পষ্ট করে দিয়েছেন, শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার এক বছরের মধ্যে বাংলাদেশে সাধারণ নির্বাচন করতে পারছে না।
ইতিমধ্যেই বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে সে দেশের জন্মলগ্ন থেকে থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ। শেখ হাসিনার এই দল রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন স্থগিত করেছে বাংলাদেশের নির্বাচন কমিশন। সে দেশে তা বড় আওয়ামী লীগ নেতাদের অনেককেই গ্রেপ্তার করেছে ইউনূস প্রশাসন। তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ মামলা। এই পরিস্থিতিতে সে দেশে বহু রাজনৈতিক দলের প্রশ্ন ভোটের দিনক্ষণ নিয়ে। সেই প্রেক্ষাপটে এলো ইউনূসের এই বার্তা। বাংলাদেশে ঘোলাটে পরিস্থিতি, এবার ডক্টর ইউনূসকে ঘেরাও করবে bnp. ঘরে বাইরে বিপদ, বাংলাদেশে প্রবল চাপে পড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের দাবিতে প্রবল চাপ তৈরি হচ্ছে তার উপরে। এবার চরম হুঁশিয়ারি দিয়ে দিল bnp. পরিস্থিতি ঘোলাটে না করে অবিলম্বে নির্বাচন দিন ঘোষণা করুন ইউনূসকে, এমনটাই বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার 6 মাস পর থেকেই বাংলাদেশে নির্বাচনের দাবি করা হচ্ছে, কিন্তু অন্তর্বর্তী সরকার বারবার টালবাহানা করছে এই নির্বাচন নিয়ে। কার্যত রাজনৈতিক দলগুলির চাপের মুখে পড়েই অন্তর্বর্তী সরকার জানিয়েছিল চলতি বছরের শেষ ভাগে বা 2026 সালের জুন মাসের মধ্যে নির্বাচন আয়োজন করা হতে পারে। এবার bnp নির্বাচন নিয়ে চরম হুঁশিয়ারি দিয়ে দিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হলে স্বৈরাচার মোকাবেলা করা যাবে না। লোভ আর লাভের প্রলোভন মুক্ত হয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠার দাবি করেছে bnp. তারেক রহমান আরও বলেন, আগামী দিনে আর কোনো স্বৈরাচার ফ্যাসিবাদ যাতে প্রতিষ্ঠা না হতে পারে তার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার এটাই সঠিক সময়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, যদি কোনোদিনও নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তী সরকারকে ঘেরাও করাতে হয় তা আমাদের জন্য দুর্ভাগ্যজনক হবে। এই নির্বাচনের জন্য আপনার অর্থাৎ ইউনূসের সঙ্গে কোনো দ্বিধাদ্বন্দ্ব হোক তা আমরা চাই না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করুন। দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের গোলামি করার জন্য নয়, জানালেন মামুনুল হক। বাংলাদেশের মানুষ দিল্লির দাসত্ব বরদাস্ত করেনি, সেখান থেকে মুক্তি লাভ করেছে। বাংলাদেশের মানুষ ওয়াশিংটনের গোলামিও করবে না। একটি অনুষ্ঠানের মঞ্চ থেকে এমনই সব বাণী বর্ষণ করলেন বাংলাদেশ খেলাফতে মজলিসের নেতা মামুনুল হক। বাংলাদেশের সংবাদ মাধ্যম অনুসারে গতকাল বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে জেলা খেলাফত মজলিসের তরফে একটি গণসমাবেশের আয়োজন করে। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মামুনুল হক। সেই মঞ্চ থেকে তাকে বলতে শোনা যায়, বাংলার এক ইঞ্চি মাটিও ভিনদেশিদের ব্যবহার করতে দেওয়া হবে না। দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের গোলামি করার জন্য নয়। তার ভাষণে মামুনুল বাংলাদেশের প্রাক্তন তথা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের তীব্র সমালোচনা করেন। বলেন, বাংলাদেশের মানুষের ইতিহাস আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস। এদেশের মানুষ বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে, দিল্লির আধিপত্য বাংলার মানুষ বরদাস্ত করে না।
শেখ হাসিনা যখন দিল্লির এজেন্ডা বাস্তবায়নে যুদ্ধ ঘোষণা করেছে, তখন আমরা রক্ত দিয়ে সেই যুদ্ধে জয়ী হয়েছি। শনিবারের এই আয়োজনের মাধ্যমে বেশ কিছু দাবি দেওয়া তুলে ধরা হয়। সেগুলোর মধ্যে অন্যতম ছিল জুলাই গণহত্যা, শাপলা চত্বর গণহত্যা সহ সকল হত্যাকাণ্ডের বিচার, নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন বিরোধী নীতিমালা ও কমিশন বাতিল এবং গাজায় ফিলিস্তিনি মুসলিম নিধন বন্ধ প্রভৃতি সম্পর্কে। নগর ভবন এলাকা ব্লকেড উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ইশরাক হোসেনের শপথের দাবিতে টানা পঞ্চম দিনের মতো ব্লকেড কর্মসূচি পালন করেছেন তার সমর্থকরা। সোমবার ১৯শে মে বেলা ১১টা থেকে গোলাপশাহ মাজার ও নগর ভবনের সামনে রাস্তা অবরোধ করে কর্মসূচি শুরু করেন তারা। সকাল ৯টা থেকে নগর ভবনের সামনে জড়ো হতে থাকেন ইশরাকপন্থীরা। ইশরাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সঙ্গে, এমন নানা স্লোগানে মুখরিত হয় নগর ভবনের সামনের এলাকা। ঢাকাবাসী ব্যানারে এই কর্মসূচি পালন করেন তারা। নগর ভবনের প্রধান ফটকের সামনে প্রতিবাদী গান পরিবেশন করতে দেখা যায় বিক্ষোভকারীদের। হত্যা মামলায় নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। সোমবার ১৯শে মে দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ প্রশ্ন তোলেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরীন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাস এসেও শেষ হয়নি। এনসিপির এই নেতা বলেন, ইন্টারিম ২২৬ জনের লিস্ট কোথায়? ২২৬ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করেছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন।